দর্শক, আসসালামু আলাইকুম। লিগস কাপের বিগ ফাইনাল, মুখোমুখি ইন্টার মায়ামি ভার্সেস সিয়াটেল সাউন্ডার্স। দুর্দান্ত এই হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচটি কবে কখন অনুষ্ঠিত হবে, কীভাবে দেখবেন, দু দলের পরিসংখ্যান সহ ফাইনালের বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। লিগস কাপের গুরুত্বপূর্ণ ফাইনালে মুখোমুখি হবে এমএলএসের অন্যতম শক্তিশালী দল ইন্টার মায়ামি এবং সিয়াটল সাউন্ডার্স। দুর্দান্ত এই ম্যাচটি শুরু হবে আগামী 1ই সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল 6টায়। অর্থাৎ 1ই সেপ্টেম্বর মুখোমুখি হবে ইন্টার মায়ামি এবং সিয়াটল সাউন্ডার্স লিগস কাপের গুরুত্বপূর্ণ এই ফাইনালের হাই ভোল্টেজ ম্যাচে। ফাইনালে ওঠার ক্ষেত্রে দুদলই দারুণ পারফরমেন্স করেছে এবং আনবিটেন থেকেই ফাইনাল নিশ্চিত করেছে। অর্থাৎ গ্রুপ পর্ব থেকে ফাইনাল পর্যন্ত এখনও কোনো দলই কোনো ম্যাচ হারেনি। তো দেখা যাক শেষ পর্যন্ত কোন দল চ্যাম্পিয়ন হয়। তবে এই ম্যাচেও সবথেকে বড় ফ্যাক্ট হয়ে দাঁড়াবে লিওনেল মেসি। লিওনেল মেসিকে আটকাতে পারলেই সিয়াটল সাউন্ডার্স চ্যাম্পিয়ন হওয়ার স্বপ্ন দেখতে পারে, তা না হলে আবারও দ্বিতীয়বারের মতো leagues cup চ্যাম্পিয়ন হতে পারে ইন্টার মায়ামি। তো আপনার মতামত কি অবশ্যই কমেন্টসে জানাবেন। এখন আসি দু দলের হেড টু হেড। মাত্র একবার মুখোমুখি হয়েছে সিয়াটল সাউন্ডার্স ইন্টার মায়ামির বিপক্ষে, আর সেটাও ছিল 2022 সালে। সে ম্যাচে ছিল না মেসি, আর সেই ম্যাচে ইন্টার মায়ামি 1-0 গোলের ব্যবধানে সিয়াটল সাউন্ডার্সকে হারিয়েছে। রিসেন্টলি পারফরমেন্সে নিজেদের খেলার সর্বশেষ ম্যাচে উভয় দলই দারুণ জয়লাভ করেছে। তো দুর্দান্ত ফর্মে রয়েছে ইন্টার মায়ামি এবং সিয়াটল সাউন্ডার্স। তো শেষ পর্যন্ত দেখা যাক গুরুত্বপূর্ণ এই ফাইনালে কোন দল শেষ হাসিটি হাসে। তো আপনার মতে কারা জিততে পারে এবারে leagues cup, অবশ্যই কমেন্টসে জানাতে পারেন।